ছোলা দিয়ে ভর্তা এত মজা হয় সেটা না খেলে কিন্তু আমি একদমই জানতে পারতাম না। দুই তিনটা স্টোর খুঁজে ফাইনালি আমি পেয়ে গেছি কাঁচা মিষ্টি কুমার, যেটার ছোলা আজকে আমি ভর্তা করব। অসাধারণ টেস্ট। কয়েকদিন পর্যন্ত একটা ভিডিও আমার সামনে আসছে এই কাঁচা মিষ্টি কুমড়ার ছোলা ভর্তা। মিষ্টি কুমড়া ভর্তা অনেকবার খেয়েছি, তবে ছোলা দিয়ে ভর্তা এটা আমার জানাই ছিল না। তো আমি নিয়ে এসেছি। দেখুন, একটু মোটা মোটা করে আমি ছোলাগুলো কেটে নিয়েছি। তারপর একটু আমি ভাপ দিয়ে নিব। পটল এবং লাউয়ের ছোলা ভর্তা কিন্তু বেশ মজা, আমি প্রায়ই করি, আমার অনেক পছন্দ। তবে মিষ্টি কুমড়ার ছোলা ভর্তাটা করেও কিন্তু মিষ্টি কুমড়া ভর্তার চেয়ে ছোলার ভর্তাটা বেশি টেস্টি ছিল। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি ব্রেস্তা করার জন্য। এখানে পাকা মিষ্টি কুমড়াটা সবসময় পাওয়া যায়, তবে কাঁচা মিষ্টি কুমড়াটা খুবই কম সময়ের জন্য মাঝে মাঝে পাওয়া যায়। তো আমি পেয়ে তখন আর দেরি করিনি, পরের দিনই কিন্তু আমি ভর্তা করতে চলে এসেছি। পেঁয়াজের ব্রেস্তা হয়ে গেছে। এবারে মিষ্টি কুমড়ার ছোলাগুলো সুন্দরভাবে ভেজে নিব যতক্ষণ না নরম হয়ে যায়। আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। আপুরা, তোমরা কিন্তু আমাকে কমেন্টে বলে যাবে কি কি ছোলা ভর্তা খাওয়া যায়, কারণ ছোলার ভর্তাগুলোই দেখছি যে বেশি টেস্টি হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। এটা এই ছোলার সাথে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভর্তা প্রেমীদের জন্য সম্পূর্ণ নতুন এবং মজাদার একটা রেসিপি হবে এই মিষ্টি কুমড়ার কাঁচা ছোলার ভর্তাটা। যারা ভর্তা পছন্দ করেন আর যারা ভর্তা পছন্দ করেন না, উভয়ই কিন্তু এই ভর্তাটা ট্রাই করবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমার ছোলাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি ব্লেন্ড করে নিব। প্রথমে পেঁয়াজ ব্রেস্তা এবং শুকনা মরিচ এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। যে কোনো খাবারের তুলনায় ভর্তা দিয়ে কিন্তু একটু বেশিই খাওয়া যায়, এই জন্য যেদিনকে ভর্তার আয়োজন করবেন সেদিনকে কিন্তু একটু ভাত বেশি রান্না করে নেবেন। এখন আমি কাঁচা কুমড়ার ছোলাটা ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন, একটু পানি ইউজ করেছিলাম, এরকম হয়েছে। এবারে সব কিছু একসাথে মেখে নিব। তো প্রথমে আমি বেরেস্তা এবং মরিচ দিয়ে মেখে নিব, তারপরে আমি কাঁচা পেঁয়াজ এবং অন্যান্য উপাদানগুলো আস্তে আস্তে দিয়ে দিব। যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ। এবারে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আরও কিছুক্ষণ মেখে নিব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। একটু চিনি দিয়ে দিয়েছি। আর মাখামাখির উপরও কিন্তু ভর্তার টেস্ট অনেকটা নির্ভর করে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপরে সুন্দরভাবে মেখে নিব। এই একটা ভর্তা হলেই কিন্তু পুরো খাওয়াটা শেষ হয়ে যায়, এত টেস্টি ছিল। অবশ্যই ট্রাই করবেন। যারা নতুন নতুন এরকম রেসিপি দেখতে চান অবশ্যই আমার আইডিটা ফলো করে রাখবেন। দেখুন কত লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, একে অপরের ভিডিও দেখে পাশে থাকবেন। প্রথমে সালাম দিতে ভুলে গিয়েছি, তাই এখন দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।